সাম্রাজ্যের যারা আসল কিংপিন, যারা ত্রিপুরা রাজ্যে এই নেশা সাম্রাজ্যটাকে ছড়িয়ে দিচ্ছে, সেই আসল অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে না। পুলিশ, আরক্ষা দপ্তরের লোকজন শুধুমাত্র লোক দেখানো তারা অভিযান করছেন, কিন্তু যারা আসল নেশার কিংপিন, শাসক দলের যারা মাতব্বররা তার সাথে যারা যুক্ত, তাদের ধরার সাহস দেখাতে পারছেন না। ফলে স্বাভাবিকভাবেই আমাদের রাজ্য ত্রিপুরা আজকে এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে নেশার করিডোর হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই যে গতকালকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই নেশার বাড়বাড়ন্ত নিয়ে তিনি নিজে উদ্বিগ্ন, নিজে উদ্বেগ প্রকাশ করেছেন।
যে ড্রাগ এডিকশন, আজকাল ছেলে মেয়েদের মধ্যে এটা প্রবণতা প্রচণ্ড দেখা যাচ্ছে এবং এইচআইভি ইনফেকশন হওয়ার প্রবণতা থাকে। আমি বারবার সব জায়গায় বলি, সরকার দিয়ে, আরক্ষা দপ্তর বা মেশিনারিজ দিয়ে কিছু হবে না। নিজেদের যদি সচেতনতা না হয় তাহলে এটা কোনোদিন সম্ভব হবে না। প্লাস্টিক মুক্ত ত্রিপুরার কথা বারবার বলি, ওয়ান টাইম ইউজের যে বিষয় আমরা বারবার অনেক জায়গায় বলি। সবাই মিলে একটা মানে আন্দোলনের যে রূপ, সামাজিক পরিবর্তনের যে রূপ, সেই সবাই যদি এখানে স্টুডেন্টরা আছে তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা এই বিষয়গুলো আপনারা দেখবেন। ক্লাসের মধ্যেও আপনারা দেখবেন কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা কোনো স্টুডেন্টের, যদি তার চলাফেরায়, কথাবার্তায় বা অ্যাবসেন্ট যারা টিচাররা আছেন তাদের বলবো যে কোনো অ্যাবসেন্টি আছে কিনা, তো তাদেরকে নজরদারি করা, তাদেরকে দেখা। আমরা drug addiction centre একটা আমরা বিশ্রামগঞ্জে করছি, সেখানেও ডোনার মিনিস্ট্রি থেকে প্রায় দুশো কোটি টাকা আমরা পেয়েছি। সেই দুশো কোটি টাকা দিয়ে বিশ্রামগঞ্জের drug addiction centre আমরা করছি। শুধু তাই না, আমরা বিধানসভার মধ্যে আমরা বিধানসভায় পাশ করিয়েছি, সব প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা একটা করে drug addiction centre আমরা করব।
এবং আপনারা শুনলে অবাক হবেন, রাজ্য সরকার এখন সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হচ্ছে রাজ্যের আটটি জেলায় আটটি নেশা মুক্তি কেন্দ্র খোলা হবে এবং এটা বিধানসভায় নাকি বিল পর্যন্ত পাশ করানো হয়েছে। এই হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের অগ্রাধিকার, কাজের অগ্রাধিকার কোন ক্ষেত্রটা, এটা আপনাদের চোখের সামনে পরিষ্কার হচ্ছে। ফলে এই রকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে তাদের হাতে কাজের ব্যবস্থা করা, নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করা এবং আইন শৃঙ্খলার যে চূড়ান্ত অবনতি আমাদের রাজ্যে ঘটছে তার হাতে হাত থেকে রাজ্যের সমস্ত নাগরিকদের রক্ষা করার জন্য ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ আমরা রাজ্যব্যাপী আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি।
আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ মনে করি, আমাদের রাজ্যকে যেভাবে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যে অন্ধকারের দিকে রাজ্যকে ঠেলে দেওয়া হচ্ছে, তার হাত থেকে রাজ্যের যুব সমাজকে, তাদের ভবিষ্যৎকে রক্ষা করার দায়িত্ব ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর। এই দায়বদ্ধতা নিয়েই আমরা রাজ্যব্যাপী এই আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছি এবং আমরা আশা করছি যে জনগণের অক্লান্ত পরিশ্রম, যুব সমাজের অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই আন্দোলন কর্মসূচি, যেটা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে, এই আন্দোলন কর্মসূচি সার্বিকভাবে সফল হবে।